রাসূল সঃ ফজরের সালাতের পরে সালাম ফিরাই তিনি পড়তেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালা হাইরি বিন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিযকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালা প্রত্যেকদিন ফজরের সালাতের পরে বিষ্ণু সঃ এই দোয়াটা পড়তেন আল্লাহ তোমার কাছে আমি উপকারী জ্ঞান চাই আল্লাহ তোমার কাছে আমি পবিত্র রিজিক চাই আল্লাহ তোমার কাছে আমি কবুলযোগ্য আমল চাই আমার আমল গুলো যেন কবুল হয় এই দোয়াটা করতেন এই দোয়াটা পড়বেন তো সবাই বিষ্ণু সিস্টেম নিজে পড়তেন সকালবেলা একেবারে দিনের শুরুতেই রিজিকের বরকতের জন্য দোয়া করে তিনি ওনার ডে স্টার্ট করতেন কোরআনে অনেক আয়তে রিজিকের জন্য দোয়ার ব্যাপারে পাওয়া যায় আমরা সেদিকে যাবো না সেদিন ঈসা আলাইহিস সালাম তিনি বলেছেন আল্লাহ আকাশ থেকে মায়েদা পাঠান ওই আয়তে শেষে বলেছেন ওয়ার যুকুনা ফান্তা খায়রুর রাজিকিন আল্লাহ আপনি আমাদেরকে রিজিক দিয়ে ধন্য করুন আপনিই তো দাতা। আল্লাহ আল্লাহ্রাহিম এই জনপদকে মক্কাকে আপনি পবিত্র নগরী এই এই নগরীকে আপনি নিরাপদ নগরী করুন আর এই নগরীর অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিক দান করুন তাহলে